দর্শক, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি, সেটি কিন্তু ইতিমধ্যে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন, ঢাকা পোস্টের সঙ্গে আপনারা দেখছেন। আজ সন্ধ্যা সাতটার পর থেকে কিন্তু ছাত্র জনতা এই ভাঙচুরে অংশ নেয় এবং বাড়িটি কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। বাড়ির দরজা, জানালা, অবকাঠামো যা কিছু ছিল সবকিছুই কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন আমার সামনে যে বাড়ির মূল ফটকটি রয়েছে, অর্থাৎ প্রবেশ পথটি রয়েছে, সেখানে কিন্তু এখন ভাঙচুর এই কার্যক্রম চালানো হচ্ছে এবং দরজা জানালা যা কিছু ছিল সবকিছুই কিন্তু ভেঙে শেষ করে দেওয়া হয়েছে। এই ভাঙচুরে কিন্তু অংশ নিয়েছেন বিপুল সংখ্যক ছাত্র জনতা, সাধারণ মানুষ। আপনারা দেখছেন যে আমার সামনে আর দর্শক, বাড়ির একটি দরজা খুলে কিন্তু বিজয় উল্লাস করছেন। এখনো কিন্তু এই ভাঙচুর ধ্বংসযজ্ঞ কার্যক্রম চলমান রয়েছে, অর্থাৎ দেয়াল ধসে দেওয়ার কার্যক্রম চলছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের সামনে আপনি দেখতে পাচ্ছেন যে জানালাটি রয়েছে, সেটি কিন্তু একটু আগেই ভেঙে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু দেয়াল ভাঙচুরে কিন্তু অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। এর আগে কিন্তু আমরা দেখেছি হ্যামার নিয়ে কিন্তু রীতিমতো এই যে দেয়ালগুলো।